Hello friends, welcome to our channel Sulekhar Poribar. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে একটু সকালেই উঠেছি, কারণ আজকে ঘুম থেকে উঠেছি চারটের সময়। তো ঘুম থেকে উঠে প্রথমে বিছানাটাকে গুছিয়ে নেব। তো বিছানাটা গুছিয়ে আরও বাসি কাজবাজগুলো করে নেব।
তো আমি সমস্ত ঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে সিঁড়ির সামনে এগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি, দুদিকে দুটো সিঁড়ি। প্রথমে এই সিঁড়িটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। আর জুতোগুলো দেখতে পাচ্ছি একে একে গুছিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ আমার আবার জুতো গুছিয়ে না রাখলে মাথা গরম হয়ে যায়, যে জুতো চারিদিকে ছড়ানো ছিটিয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে না। জুতোটা গুছিয়ে রেখে দিলাম আর ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে এই সিঁড়িটাও ঝাড় দিয়ে নেবো। এই সিঁড়িটাতে খুব একটা মানে ব্যবহার হয় না, এই সিঁড়িটা খুব একটা নামা হয় না। সামনে যে সিঁড়িটা ঝাড় দিলাম ওটা দিয়েই সবসময় বাইরে বেরোনো হয়। আর এই যে সুপুরি চারাগুলো নিয়ে আসা হয়েছে, সুপুরি চারাগুলো বসানো হবে আমাদের বাগানে। আর এই বক্সের মধ্যে ছিল, এই শোকেসের বক্সের মধ্যে ছিল কৌটো, এই কৌটোগুলোর মধ্যে বিস্কুট খাবারগুলো এনে নিয়ে এসেছে, আনা হয়েছে, সেজন্য খাবারগুলো এই কৌটোর মধ্যে ভরে নেব। আজকে সকাল সকাল উঠে কাজ বাজ গুছিয়ে নিয়েছি, কারণ একটু মার কাছে যাব সেই জন্য। এগুলো হচ্ছে বেকারির বিস্কুট, এগুলো খেতে খুব ভালো লাগে। কাদের কাদের ভালো লাগে একটু বলবে। এই কৌটোগুলো সব মা কিনে কিনে আমাকে দিয়েছে, আমি কিছু কোনো কিছু কিনিনি। মা বলে তুই নিয়ে যা, কোনো কিছু খাবার খেতে ইচ্ছে হলে তুই রেখে নিবি। এইগুলোর মধ্যে আলাদা আরেক রকমের বিস্কুট আছে। আর এই যে খাবারগুলো, এগুলোকে আমাদের এদিকে কী খাবার বলে জানো বন্ধুরা? এই খাবারগুলোকে বলে ঝুমা খাবার। সকালে আবার বাসনও ধুয়ে নিয়েছি, তো সব তো ভিডিও করে দেখানো যায় না, তো সকালে আবার বাসনগুলো এঁটো বাসন ধুয়ে নিয়েছি।
না না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর এই যে বাসন ধুচ্ছিলাম, আর বাবার দোকানের জন্য ভাত যায়, টিফিন বক্সটা ধোয়া হয়নি, তো দেখতে পেলাম আর নিয়ে এলাম। টিফিন বক্সটা ধুয়ে নেবো। আর বাসন মাজার সাবানটাও শেষ হয়ে গেছে, নিয়ে আসতে হবে। তো সার্ফ ছিল, সেজন্য সার্ফটা দিয়ে কসবাইট দিয়ে মেজে নেবো।
এদিকে ঝটপট করে বাসনগুলো মাজছি আর গল্প করছি। তারপর অনেকগুলো কাচাকুচি করে নিলাম, জামা কাপড় নিয়ে ছাদে চলে এলাম। তখন বাজে কটা, সকাল ছটা, কিন্তু এত গরম দেখতে পাচ্ছ আমি পুরো ভিজে গেছি গরমে, পুরো স্নান অর্ধেক স্নান হয়ে গেছি। তো এই যে আর সমস্ত জামা কাপড় ভালো করে মেলে দিলাম। কোমর ব্যথা করে যখন তখন একটু কোমরটা ধরে দাঁড়িয়ে পড়ি। তো কোমর ব্যথা হবে, কাজ করতে হবে, তারপরে তো কাজ করবো না সেটা বললে তো হবে না, শ্বশুরবাড়ি বলে কথা, কাজ তো করতেই হবে তোমাকে। নিজের মায়ের কাছে থাকলে তখন কাজ না করলেও ঠিক আছে, মা বলবে কাজ করতে হবে না, কিন্তু এখানে তোমার কাজ করতে হবে। অসুস্থ হয়েছো, একটু পরে রেস্ট নিয়ে সুস্থ হয়ে আবার কাজ করো। অনেক কাচাকুচি করলাম, আবার নিচেও মেলে দিয়েছি, কিছুটা জামা কাপড় ছাদে মেলেছি, আবার নিচেও কিছু জামা কাপড় মেলে দিয়েছি। জামা কাপড় মেলে দেওয়ার পর নিচে চলে এলাম ঘরে। এবার ঘর মুছে নেব, সমস্ত ঘরগুলোকে পরিষ্কার করে মুছে নেব। আর ফুলদানিটা এই যে সরিয়ে নিলাম, ঘরটাকে মুছে নিচ্ছি। টাইলসটাকে কী দিয়ে মুছলে মানে চকচক করবে একটু আমাকে কেউ বলবে তো? আমি তো শুধু ফিনাইল দিয়ে, জলের মধ্যে ফিনাইল গুলে আর একটু মুছে দিই। অরেঞ্জের যে ফিনাইলটা আছে বেশ সেন্টটাও দারুণ লাগে। আর এই জুতোটা দেখতে পাচ্ছ, এই জুতোটা কিনে এনে দিয়েছে। তো জুতোটা ঘরের মধ্যে ছিল, জুতোটাকে বাইরে বের করে দিলাম, কারণ পরে মায়ের কাছে যাবো যখন তখন পরে যেতে হবে, তো সেই জন্য জুতোটাকে বাইরে রেখে দিয়েছি। আর ওই যে কোনার দিকটাও ভালো করে ওগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ না পরিষ্কার করলে ওদিকে না ধুলো নোংরা জমে থাকে। সব দিকে ঘর প্লাস্টার, টাইলসের টাইলস বসানো আছে, তবুও যে ধুলো কোথা থেকে আসে ভগবানই জানে। কতবার যে ঝাড় দিতে হয়। তো একবার স্নান করার আগে ঘর দর মুছে নিয়ে স্নান করলে তাহলে একটু ভালো, নাহলে পরে স্নান করার পরে ঘর দর মুছতে ইচ্ছে করে না। সব রুমগুলো, চারটে রুম মোছা হয়ে গেছে। তারপরে বারান্দাটা এই যে মুছে নিচ্ছি। তো তারপরে দেখো রেডি হয়ে গেলাম মায়ের কাছে যাব বলে রেডি হয়ে গেছি। আর দিদির ছেলে আর মেয়ে যেহেতু আমাদের বাড়িতে আছে, আর এটা হচ্ছে যে দিদির মেয়ে, দিদির ছেলে।
এটা আমার বড় ননদের ছেলে, এই যে বাইকের পিছনে, আর এটা হচ্ছে দিদির ছেলে সামনে। তাই আমি টাটা করছি। স্কুটিটা কিন্তু আমাদের না, স্কুটিটা হচ্ছে আমার দিদিদের। তো আমাদের বাইকটা নিয়ে গেছে ভাই, বাবাকে দোকানে দিতে গেছে, আসার পথে ওর বাইকটা চেঞ্জ হয়ে যাবে। দিদি এই যে বড় ননদের ছেলে আর মেয়ে, আমরা একসাথে যাবো, সেজন্য আমার শাশুড়িকে টাটা করছে, বলছে দিদা আসছি। এই যে মাঝপথে বাইকটা চেঞ্জ করবে। এটা হচ্ছে আমাদের বাইক, এই বাইকে করে আমরা চলে যাব। তো বলছে যে ভাই স্পিডটা ভালো করে চালাবি, আমি এইটুকু চালিয়ে এলাম, তাই রাস্তায় স্লিপ কাটছে। যেহেতু আমাদের গ্রামের দিকে বাড়ি আর ইটের রাস্তা, আমাদের দিকে ঢালাই রাস্তা হয়নি, একদিকে নদী আর একদিকে জলকর, আবার জমি আছে, পুকুর আছে এক সাইডে, তো পড়লে মানে জলেই পড়তে হবে। আর এই সরু রাস্তা বর্ষাকালে স্লিপ হয়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে ইটগুলোতে। তার উপরে রয়েছে এই যে বাবলা গাছ, কাঁটা বাবলা, আবার মাঝখানে মাঝখানে ছাগল গরু ভেড়া সব বাঁধা থাকে। আর এই যে চারজন আমরা চললাম। বড় ননদের ছেলে মানে দিদির ছেলে বলছে খুব আনন্দ হচ্ছে মামি, খুব ভালো লাগছে, কখন যাবো আমরা দিদার বাড়িতে। আর মার কাছে যেতে, আমার শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়ি যেতে বেশিক্ষণ লাগে না, কত কুড়ি মিনিট, কুড়ি মিনিট মতন লাগবে যেতে। বাইকে করে ঘরের থেকে বাইকে করে উঠবো বাড়ির সামনে থেকে, আর মায়ের বাড়ির সামনে বাইকে করে নামবো। দেখো কি সুন্দর লাগছে আকাশটাকে, নিমের বন আর বাবলা গাছ, কাঁটা বাবলা। এই কাঁটা বাবলাগুলোকে আবার অনেকে জ্বালানি হিসেবে ব্যবহার করে। চারজন বসে চললাম। এটা রাস্তা পার হয়ে তারপরে কিছুটা নদীর বেরিয়ে আছে, নদীর রাস্তা মাটির রাস্তায় যেতে হবে। এই যে সামনে আমি নেমে গেলাম, ভ্যান ছিল, রাস্তাটা খারাপ, তারপরে চলে এলাম। এবার চলে এসেছি আমাদের মায়ের বাড়ির রাস্তায়। তো দেখো এক সাইড দিয়ে সোনাঝুরির গাছ আর একদিকে মানে পিচিং ঢালাই করা আছে ইট দিয়ে। কি সুন্দর লাগছে দেখতে, মাঝখানে রাস্তা।
প্রায় চলে এসেছি বাড়ির কাছাকাছি। আর মাঝপথে মা ফোন করেছিল যে বলছে কোথায় আছিস, আমি বলছি এই তো চলে এসেছি, বাজারের মধ্যে আছি। আর দোকানে বাবার সাথে দেখা করে তারপরে এলাম। বাবাকে বললাম যে বাবা মায়ের কাছে আসছি।
দেখো
ছোট্টু কি হয়েছে তোমার, কষ্ট হয়ে গেছে?
ওই ট্যাঙ্কি দেখে
উফ, নিয়ে চলো।
গাড়ি ছাড় করে
থাক না, ছোট্টু কোনটা চেনে দেখি একটু। তোমার ছোট্টু বলছে আর কত দূর? কত হাঁস দেখো, কতটা হাঁস না। ওটা তুলে দিলে তুলে দাও, লাঠি দিয়ে, লাঠি দিয়ে তুলে দাও, খাবে। ও মা চলে গেল সে। দেখেছো মা কি সুন্দর গুছিয়ে গেছে, সব পরিষ্কার করে গেছে। কাঠগোলা গাছটা দেখো কত বড় হয়ে গেছে। তো তারপরে আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে এলাম। মা ওদিকে মাছ নিয়ে গেছিলো বাজার থেকে, তো ওই মাছগুলো রান্না করবে। আর ছোট্টু বলছে, মানে ভাগনা যেহেতু বলছে যে মামা মাছ ধরো, মাছ ধরতে হবে তোমাকে। ও বলে এসেছে মামা দিদার বাড়ি গেলে কিন্তু হ্যাঁ বাবা লাগবে মাছ ধরবে, পুকুরে এদিকে, চলে আসে ছোট্ট জাল ফেলে, দিদার দুটো পুকুর আছে, তো জাল ফেলছে, জাল ফেলে দেখা যাক কি মাছ পড়ে।
এদিকে। হুম,
আসলে পুকুরে পালা দেওয়া রয়েছে তো সেই জন্য মাছগুলো পালার মধ্যে চলে গেছে। আর এই দেখো মাছ কুড়োবে বলে একজন ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, মাছ পড়বে কিনা জানি না, তার থেকে মানে ওর কি আনন্দ যে মাছ কুড়োবে, বড় মাছ পড়বে, মামা বড় মাছ ধরবে, আমি বড় মাছ কুড়াবো।
পড়েনি মানে কিছু মাছ না, চিংড়ি মাছটা পড়েনি কি?
তুই আগিয়ে আয়, তুই আয়, রাস্তায় গাড়ি পাল্টা লিখে ওখানে। এই বিকাশের স্কুটি আমি চালাতে পারিনি, এই পুরনো স্কুটি তো।
তো এই যে শুধু চিংড়ি মাছ পড়েছে,
নাও না, এর মধ্যে দাও।
চিংড়ি মাছ ধরতে কি ভয় তাই।
এবার সে গাড়ি চালাচ্ছে, গাড়ি এক সাইডে টেনে চলে যাচ্ছে, ওর গাড়ি আমি চালাতে পারিনি, কি সমস্যা।
না ওই বিকাশের কি হয়েছে না পায়ে? হ্যাঁ পায়ে লেগেছে।
আমি।
এই যে সব চিংড়ি মাছ এই ধরে এই শেষ শেষে এই মাছ হলো, বড় মাছ পড়েনি। তারপরে দেখছো ওই যে পাশে একটা ভাইয়ের কাকার ছেলে, ওরা সব বাচ্চা কয়েকটা বাচ্চা মিলে এই যে গাড়ি নিয়ে খেলছে।
আবার দিয়ে দাও, একটুখানি বসা দিয়ে দাও, খেলবে।
তখন বলছে আমি একটু খেলবো, তো আমি বলছি ভাই একটু দে তো, এই ভাইকে দে একটু গাড়ি নিয়ে খেলুক।
ব্যাস এবার উঠে না, উঠে দিয়ে দাও। এবার চলে আসো।
মাছ রান্না হবে, লোটে মাছ, আলু কেটে নিয়েছি, এখানে আছে বেগুন, বেগুন আলু দিয়ে লোটে মাছ, পেঁয়াজ, রসুন, আদা কাটা হয়ে গেছে। আর এখানে আছে এই যে
লোটে মাছ আছে, একটা কাঁকড়া দেখতে পাচ্ছি, আর এখানে মাছ মা কালকে বাজারে গেছিলো নিয়ে এসেছিলো, তো রান্না করব। মা গেছে জমিতে, সার দেওয়া হবে সেই জন্য আমরা সবাই আজকে এসেছি জমিতে সার দেবে বলে, সেই জন্য আমার হাজব্যান্ড আজকে এসেছে। তো এই যে রান্না হয়েছে লোটে মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে একটা তরকারি, মাখা মাখা লোটে মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে। আর এখানে আছে পার্শে মাছ আছে, আর এর মধ্যে আছে কি মাছ বলে এগুলোকে, নোনা মাছ, নামটা ঠিক জানি না কি মাছ বলে মা এগুলোকে, ও খয়রা, খয়রা ইলিশ। এগুলো হচ্ছে সর্ষে বাটা দিয়ে করেছে। আর এর মধ্যে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এখানে এই যে আছে, এটা আছে ছোলা দিয়ে মোচা দিয়ে নারকেল দিয়ে একটা তরকারি। আর এখানে আছে মুগ ডাল দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা ডাল, আলু না সরি ঝিঙে আর মুগ ডাল। ভুল ভালো বলছি।